আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দা মেনটেন করার জন্য একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে আসিয়া সেট। আজকের এই ভিডিওতে আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই আসিয়া সেটের সাথে পাঁচ লেয়ারের কমপ্লিট একটি নামাজের হিজাব। দেখতে পাচ্ছেন এই হিজাব সেটটা পাবেন আপনারা এখানে, যেখানে চারটা লেয়ার থাকবে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে এক্সট্রা আরও একটি লেয়ার দেওয়া থাকবে, টোটাল পাঁচটা লেয়ার দেখতে পাচ্ছেন। এই লেয়ারটাকে সামনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ পার্টগুলো তৈরি করা এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু থাকবে hundred percent China shirting, China shirting দেওয়া থাকবে। সুইং কোয়ালিটি হবে হ্যাম কোয়ালিটি, চাপ সেলাই, কপাল ঢাকার জন্য দুইটা লেয়ারের একটি ক্যাপ দেওয়া থাকবে। এখানে লুপ থাকবে, এটাকে যেন ভালোভাবে আপনারা ওয়্যার করতে পারেন। তার পাশাপাশি কিন্তু থুতনিতে এখানে এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। দেখতে পাচ্ছেন এখানে স্লিভসে হচ্ছে কাট করা থাকবে, প্লাস একটি বাটারফ্লাই করা থাকবে। এই হচ্ছে পাঁচ লেয়ারের কমপ্লিট একটি জিলবাব বা হচ্ছে নামাজের হিজাব কমপ্লিট, যেটা হচ্ছে আপনার খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে। সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি ground, front and back panel মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের। আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না, আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করছি। আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনার ক্লিয়ার হয়ে এরপরে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। স্লিভসে দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলাস্টিক দেওয়া, যেটার কারণে হচ্ছে ফেব্রিকটা খুব সুন্দর করে আপনার স্লিভসের সাথে অ্যাটাচ হয়ে থাকবে। সাইজ হবে চারটা করে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের একটি নোজ মেকআপ। নোজ মেকআপের প্রত্যেকটা লেয়ারে থাকবে হচ্ছে চায়না শার্টিং এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই তিনটা পার্ট মিলিয়ে এই আসিয়া সেটটা সেম টু সেম এরকম একটি আউটলুকে পেয়ে যাবেন, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল। যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অরিজিনাল এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।